বলেন তো, রোজা আমাদের জন্য কি নতুন বিষয় নাকি আগেও ছিল? আগেও ছিল নাকি ছিল না? এখন আপনার কাছে মনে হইতে পারে যে এত কষ্ট করে 14-15 ঘন্টা না খেয়ে থাকলাম বা থাকতে হবে, আল্লাহ তাআলা আমাদের উপরে একটু জুলুম করে ফেলেছেন। আচ্ছা, 11 মাস তো আপনি খাইছেন না? খাইছেন তো কম বেশি, 11 মাস তো খাইছেন। তো এক মাস আল্লাহ তাআলা আপনার উপর রোজার বিধান দিলেন যে এক মাস দিনের বেলায় না খেয়ে থাকতে হবে। এই বিধানটা নতুন কোনো বিষয় নয়। রোজার ইতিহাস যদি আমরা বলতে যাই, পূর্ববর্তী যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন, সকল নবীদের যুগেই কম বেশি রোজার বিধান ফরজ করা ছিল। সুবহানাল্লাহ। আমরা যদি জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন, এই যে 13-14 ঘন্টা না খেয়ে থাকতে হবে, হঠাৎ করে এমন একটি কঠিন বিধান আপনি আমাদের জন্য কেন দিলেন? আমাদের এই প্রশ্ন থাকতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিলেন, ও আমার বান্দারা শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে দুনিয়ার ইমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দেয়া হয়েছে। শুধুমাত্র তোমাদের উপর রোজা ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূলরা দুনিয়াতে ছিল, সকল নবী রাসূলদের উম্মতদের জন্যই রোজার বিধান দেয়া হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে রোজা কি নতুন নাকি পুরাতন? পুরাতন। এবার দেখেন, বিভিন্ন হাদিস থেকে আপনাদেরকে শোনাই এই রোজার ইতিহাসটা কি। ইবনে মাজার 1714 নম্বর হাদিস, সেই হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম শাওয়াল মাসের 1 তারিখ অর্থাৎ রোজার ঈদের দিন এবং জিলহজ মাসের 10 তারিখ কোরবানির ঈদের দিন ছাড়া সারা বছর তিনি রোজা পালন করতেন। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম শাওয়াল মাসের 1 তারিখ এবং জিলহজ মাসের 10 তারিখ ছাড়া সারা বছর কি করতেন? রোজা পালন করতেন। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম সারা বছর রোজা পালন করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি মাসে 3টি রোজা পালন করতেন। হযরত দাউদ আলাইহিস সালাম সারা বছর এইভাবে রোজা রাখতেন। একদিন তিনি রোজা রাখতেন আর একদিন রোজা ভেঙে ফেলতেন। তার মানে 6 মাস তিনি রোজা পালন করতেন আর 6 মাস তিনি রোজা ভঙ্গ করে ফেলতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রতি মাসের শুরুতে 3টি রোজা রাখতেন, মাসের মাঝখানে আরও 3টি রোজা রাখতেন এবং মাসের শেষে হযরত সুলাইমান আরও 3টি রোজা পালন করতেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম এভাবে রোজা রাখতেন।
হযরত মারিয়াম আলাইহাস সালাম, আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র একজন মহিলার নাম উল্লেখ করলেন, এছাড়া কোনো মহিলার নাম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে উল্লেখ করা হয় নাই। হযরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহাস সালাম এত সম্মানিত মানুষ ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার নামে কোরআনে পরিপূর্ণ একটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। হযরত মারিয়ামের নামে কোরআনে আল্লাহ একটা সূরা দিয়েছেন, আর এই ছাড়া কোরআনে কোনো মহিলার নাম নাই। হযরত মারিয়াম আলাইহাস সালাম এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মহিলা হলো চারজন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মহিলা হলো চারজন। এক নাম্বার হলো খাদিজাতু বিনতে খুয়াইলিদ, দুই নাম্বার হলো আসিয়াতু বিনতে মুজাহিম, তিন নাম্বার হলো মারিয়াম বিনতে ইমরান, চার নাম্বার হলো ফাতিমাতু বিনতে মুহাম্মদ। এক নাম্বার হলো খুয়াইলিদের মেয়ে, আমাদের রাসূলের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নাম্বার হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, তিন নাম্বার ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহাস সালাম, এবং চার নাম্বার সর্বশ্রেষ্ঠ মহিলা হলো হযরত মুহাম্মাদের মেয়ে ফাতিমা। সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহিলা কয়জন? চারজন। এর মধ্যে একজনের নাম হযরত মারিয়াম আলাইহাস সালাম। হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি আল্লাহর জন্য রোজা পালন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মারিয়াম আলাইহাস সালামকে স্বামী ছাড়া একটি সন্তান দান করলেন। মারিয়াম আলাইহাস সালাম খেজুর গাছের নিচে বসে আছেন, সেখান থেকে মরা খেজুর গাছ থেকে আল্লাহ তাআলা তাকে পাকা পাকা খেজুর দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? খেজুর গাছ কিন্তু মরা। এবার লোকেরা যখন তার সাথে কথা বলতে চাইল, হযরত মারিয়াম আলাইহাস সালাম বললেন, আমি তোমাদের সাথে কোনো কথা বলতে চাই না। তার কারণ কি জানো?
إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا।
আমি আমার মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য রোজা রেখেছি, সুতরাং কোনো পরপুরুষের সাথে আমি আজকে কোনো কথা বলতে চাই না। সুবহানাল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালাম কার জন্য রোজা রাখছেন? আল্লাহর জন্য। তিনি বললেন, ইন্নী নাযারতু লির রহমানি সাওমা, আমি আমার আল্লাহর জন্য রোজা রেখেছি। মারিয়াম আলাইহিস সালামের ছেলে হযরত ঈসা আলাইহিস সালাম সব সময় রোজা পালন করতেন। তার মানে বোঝা গেল এই রোজা নতুন কোনো বিষয় নয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। তার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা পালন করতেন, বিভিন্ন সময় বিভিন্ন রোজা পালন করতেন। তার মানে আমরা বুঝতে পারলাম রোজা নতুন কোনো বিষয় নয়। হযরত নূহ আলাইহিস সালাম থেকে যে রোজা শুরু হয়েছে, উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে রোজা আমাদের জন্য নতুন বিষয় না পুরাতন বিষয়? রোজা হচ্ছে যুগে যুগে সব নবীদের যুগেই ছিল।